হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাতে চলেছি বেগুন বাহার। তো চলুন আমাদের পাশে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন
তো চলুন বেগুন বাহারের এই রেসিপিটা কিভাবে বানাবো দেখে নিন। প্রথমে আমি দুটো বেগুন কেটে নিয়েছি এরকম সাইজ করে। তো এবার উপর দিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিনি। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিলাম। তো চলুন কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে বেগুনগুলো যেগুলো আমরা ম্যারিনেশন করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এটা আমরা হালকা করে ভেজে নেব, খুব নরম করলেও হবে না, 3 থেকে 4 মিনিট মতো বেগুনগুলো ভেজে নিলে হয়ে যাবে। তো চলুন বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নেব। বেগুনগুলো এরকম হালকা হালকা করেই ফ্রাই করে নিতে হবে। তো চলুন আমার তেল আছে, আর তেল দিলাম না, তো ওই তেলের মধ্যে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে দুটো বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে আমরা ভালো করে কষিয়ে নেবো 2 থেকে 3 মিনিটের মতো, যতক্ষণ না কাঁচা গন্ধটা না যাবে। তো চলুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থাকতে আমি সর্ষে আর কিছু পোস্ত আমি পেস্ট করে রেখে ভেজে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা আর 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি। তো দিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ফেটানো টক দই। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নুনটা দিলাম, নুনটা দিতে ভুলে গেছিলাম, তো নুনটা দিয়ে দিয়েছি। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি গ্রেভি করবো না, সামান্য পরিমাণে গ্রেভির জন্য জল দিলাম। এরপর বেগুন যেগুলো ফ্রাই করে রেখেছি সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো চলুন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু ভালো করে যাতে বেগুনের মধ্যে গ্রেভিগুলো পৌঁছায় তার জন্য আমি চামচ করে মধ্যে বেগুনের মধ্যে ওগুলো দিয়ে দিলাম। তো চলুন আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট মতো আমরা এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বেগুন বাহারের এই রেসিপিটা আমার একদম রেডি। তো ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো বাটার। বাটারটাকে মিশিয়ে নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। আর চলুন আমাদের আজকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আমরা এটাকে এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন বেগুন বাহারের রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাচ্ছে। আপনারাও চাইলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব খুব ভালো লাগবে খেতে।
তো ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন এইভাবেই, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।